বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন সিজন চেঞ্জের সময় তো কফ কাশি তো লেগেই থাকবে। তো এই কফ কাশিতে দারুণ উপকারী মাঝবয়সী থেকে বয়স্ক যারা চায়ে অভ্যস্ত তাদের জন্য দরকারি উপকারী ও জাদুকরী মশলা চা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো প্রথমেই দেখি চলুন আমার বাপিমা কী করছে।
আজকে সকালে রান্নাটা ঠিক ছিল?
হ্যাঁ, ঠিক ছিল।
শরীরটা ঠিক আছে?
শরীরটা খুব একটা ঠিক নেই, একটু কাশি টাশি হয় মাঝে মাঝে। এই।
ও বাবা, তোমরা এখানে আর আমি পুরোটা তোমাদেরকে খুঁজলাম।
না না, আমরা এখানে বসে গল্প
কি গল্প করছো?
গল্প করছিলাম।
কথা বলছি নানা রকম।
ও, আবার কাশি শুরু হলো নাকি? না কাশি হচ্ছে?
ওই মাঝে মাঝে একটু খুসখুস করে গলাটা, কাশি হয়।
আবার কাশি?
চা বানিয়ে তোমাকে খাওয়াচ্ছি, দেখো তো একটুখানি কাশিটা কমে কিনা।
ঠিক আছে।
আচ্ছা তাই করো।
এলাম আমি রান্নাঘরে। তো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমি একটা হাতের কাছে সসপ্যান নিয়ে নিয়েছি, আর সসপ্যানে আমি মেপে 4 কাপ জল নিয়ে নেব। তো আজকে আমি বানাচ্ছি আদা, তুলসী পাতা এইসব দিয়ে চা, যাতে করে আমার বাবার যে কাশিটা হচ্ছে সেই কাশিটা আমি কমাতে পারি। তো যাই হোক, আমি এখানে ওভেনটা জ্বালিয়ে সসপ্যানটা বসিয়ে দিলাম। এদিকে জলটা গরম হোক, আর আমি ওদিকে হাতের কাছে যা যা উপকরণগুলো নিয়েছি সেটা আমি চট করে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আমি হাতের কাছে নিয়ে নিয়েছি এক টুকরো আদা, অল্প কিছুটা মৌরি, কয়েকটা তুলসী পাতা, একটু অল্প লবঙ্গ, গোলমরিচ, এইসব দিয়ে আমি চাটা বানাবো। তো আমি প্রথমে এগুলোকে একটু ভালো করে থেতো করে নিই। এদিকে আমার গরম হচ্ছে, জলটা কিন্তু ভালোভাবে ফুটবে, আর তার ওপরে আমি ওই থেতো করা উপকরণগুলো দেব। আগে জলটা ভালো করে গরম হোক। সবগুলো উপকরণ জলটা ফুটে গেছে, এর উপরে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে এটা কিন্তু 5 থেকে 10 মিনিট আমি ফোটাবো জলের সঙ্গে। তো বন্ধুরা, এখানে তোমরা যারা চা খেতে পছন্দ করো না তারা কিন্তু শুধুমাত্র এইগুলো দিয়ে ফোটানো জলটা ভালো করে ফুটে উঠলে সেইটাকে ছেঁকে তোমরা কিন্তু ঈষদুষ্ণ গরম জল হিসেবে খেতে পারো। এতে কিন্তু খুব ভালো উপকার হবে। এখন যেহেতু সিজন চেঞ্জের সময়, এইভাবে তোমরা খেতে পারো। আর যারা চায়ে অভ্যস্ত তারা তো অল্প চা দিয়েও একটুখানি খেতে পারো। তাহলে চা খাওয়াও হলো, তার সঙ্গে এগুলোও হলো।
ঢাকনাটা দেব। ভালো করে ফুটছে, আমি এখন একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে এটা আমি ফোটাবো। জলটা কিছুটা ফুটে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে, জলটা খুব ভালো করে ফুটছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে, রংটাও এতটা সুন্দর হয়েছে। এবার আমি চা পাতাটা দেব। চা পাতাটা দিয়ে দিলাম।
চা পাতাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে গ্যাসের ওভেনটা বন্ধ করে রেখে দিলাম। কিছুক্ষণ বন্ধ হওয়ার পরে আমি ঢাকনাটা খুললাম। ওয়াও, কি সুন্দর রং হয়েছে।
এবার আমি চাটা কাপে ঢেলে নেব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে বাড়িতে যারা বয়স্ক আছে তাদেরকেও অবশ্যই দেবেন, আর আপনারাও অবশ্যই খাবেন। খেয়ে বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলে যাবেন না।
আমার চা রেডি। দেখো তো চা কেমন হয়েছে। কাশছিলে তো, দেখো চা খেয়ে কেমন হয়েছে। মা তুমিও দেখো, তুমিও চা খাও।
কি সুন্দর হয়েছে,
তো কেমন হয়েছে বাপি? খেয়ে দেখো, কাশিটা অনেকটা কমবে।
সুন্দর হয়েছে চা। হ্যাঁ,
কি কি দিছ?
মা তুমিও কিন্তু সবসময় বাপিকে ওইভাবে বানিয়ে খাইও।
এর ঝাঁজ আছে অনেকটা। এর মতো
বন্ধুরা তোমরাও কিন্তু অবশ্যই তোমাদের বাড়িতে বয়স্ক মানুষ তথা ছোট ছোট বাচ্চা যারাই থাকবে, ছোট ছোট বাচ্চা হলে অবশ্যই চায়ের সঙ্গে নয়, এমনি গরম জলে যেভাবে আমি দেখালাম সেইভাবে গরম জলে আদা, তুলসী পাতা, লবঙ্গ এইভাবে দিয়ে খাওয়াবে, এতে কফ কাশির অনেক উপকার করে।
গোলমরিচ
হ্যাঁ, আর তার সঙ্গে বয়স্ক মানুষ থাকলে যদি চায়ে অভ্যস্ত থাকে তাহলে অবশ্যই লিকার চা এবং তার সঙ্গে এইরকম আদা, তুলসী পাতাও। আর যদি কেউ একটু মিষ্টি দরকার হয় তাহলে তার মধ্যে মধু দিয়েও খেতে পারে।
মিষ্টি লাগছে এমনি, এর এত সুন্দর স্বাদ, এতে মিষ্টির দরকার হচ্ছে না।
খেয়ে দাও, মিষ্টি ছাড়াই খাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, অপূর্ব হয়েছে।
ঠিক আছে, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।